ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দুই হাজার চব্বিশ সালের আটই অগাস্টে গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হয়েছে আজ। আওয়ামী লীগ সরকারের পতনের পর অরাজক পরিস্থিতি, ভঙ্গুর প্রশাসন, অর্থনৈতিক সংকট থেকে দেশকে তুলে ধরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণা, বিচার কার্যক্রমে অগ্রগতি, গণতান্ত্রিক সংস্কার, সংবাদপত্রের স্বাধীনতা, বিদেশে পাচার হওয়া সম্পদ শনাক্ত, অর্থনীতিতে কিছুটা স্থিতিশীলতা, মূল্যস্ফীতি কমানোকে বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে এই সরকারের আমলে। তবে প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে বড় ফারাক রয়ে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হয়নি। কিশোর গ্যাং, চাঁদাবাজি, নারী নির্যাতন ও ছিনতাই অব্যাহত রয়েছে। বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়েনি, বরং বেকারত্ব বেড়েছে। অনেক খাতে দলীয়করণের ধারা বদল না হয়ে শুধু দল পরিবর্তন ঘটেছে। টিআইবি বলছে, বিচার সংস্কার ও নির্বাচনী প্রস্তুতিতে অগ্রগতি হলেও সুশাসন, স্বচ্ছতা ও আইনের শাসনে ঘাটতি রয়ে গেছে। প্রশাসনের সিদ্ধান্তহীনতা ও সমন্বয়হীনতাও আছে। সরকার বিচার, সংস্কার ও নির্বাচনের তিন খাতে বিশেষ জোর দিয়েছে। হয়রানিমূলক মামলা প্রত্যাহার, গণহত্যা মামলার বিচার শুরু, গুম বিরোধী চুক্তিতে স্বাক্ষর, নতুন আইন প্রণয়ন এবং রাজনৈতিক সংলাপের মাধ্যমে সংস্কার এজেন্ডা তৈরি করেছে। অর্থনীতিতে রিজার্ভ বৃদ্ধি, টাকার মানোন্নয়ন, ব্যাংক খাতের স্থিতিশীলতা ও আন্তর্জাতিক বাণিজ্যে সাফল্য পাওয়া গেলেও জনগণের সব আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে এই সরকার।